এই সমস্ত চারানা আটানা পাতি নেতারা, ঘুটে কৌনির ব্যাটারা, ফকিন্নির ব্যাটারা সব কাউন্সিলর হয়ে পঞ্চায়েতের মেম্বারে জমিদারি দেখে ফেলেছে। আজকে এদের মুখে
এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমায় ভালোবাসেন বা আমার গান ভালোবাসেন, এটাই হচ্ছে পার্ট, এইটাই হচ্ছে মূল সমস্যা আর কি। আমি বুঝতে হবে তার মানে আমার গান বোঝেনি কেউ আর কি।
বন্ধুরা, কি বুঝলে নচিকেতাদা কি বলছে? এতদিন পরে উদয় হয়েছে নচিকেতা, সে কিনা বলছে যে এই যে অভয়া কাণ্ডে এতদিন পরে তো বেরিয়েছে, তাই নিয়ে কি বলছে সেটা তো এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। আর যে ধর্ষককারী যে সঞ্জয় রায়, তিনি নাকি নচিকেতার গানটা শোনেননি। যদি নচিকেতার গানটা তিনি শুনতেন তাহলে এত বড় কাজটা তিনি করতেন না। কে বলছেন? সদ্য মহানায়ক, যে নায়ক না হয়েও মহানায়কের পুরস্কারটা পেয়েছেন, সে বলছে সেই নচিকেতা। সঙ্গে আছে আমাদের কাঞ্চন মল্লিক আর আফজাল আলী, আরও অনেকেই আছে, তাদের নাম আমি জানি না। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখলে অনেক কিছুই বুঝতে পারবে। আর নচিকেতা একটা অভয়াকে নিয়ে গান বানিয়েছেন, সেই গানটাও আমি তোমাদেরকে একটুখানি শোনাবো। কিন্তু নচিকেতা যে অভয়া কাণ্ডে বের হননি কেন, আর এই যে সঞ্জয় রায় যে ঘটনাটা ঘটিয়েছে, ঘটানোর আগে যদি নচিকেতার গানটা একবার শুনতো তাহলে এত বড় ব্লান্ডারটা সে করতে পারতো না। তো নচিকেতা কি বলছেন এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তো বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমায় ভালোবাসেন বা আমার গান ভালোবাসেন, এটাই হচ্ছে পার্ট, এইটাই হচ্ছে মূল সমস্যা আর কি।
নচিকেতা দা, তুমি ঠিক বলেছ, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমাকে ভালোবাসে, খুব ভালোবাসে। যদি না ভালোবাসতো তাহলে তুমি নায়ক, মানে নায়কের পাঠ না করেও, তুমি শুধুমাত্র একটা গায়ক হয়েও মহানায়কের পুরস্কারটা পেয়ে গেলেন। এটাই তো ভালোবাসার নমুনা। তোমাকে ভালোবাসে বলেই তো তোমাকে মহানায়কটা বানিয়ে দিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমি বুঝতে হবে তার মানে আমার গান বোঝেনি কেউ আর কি। কিছু লোক গালাগাল দিয়ে আনন্দ পায় আমায়, পাক। এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে। আজকে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদের ভাষাটাও তো আমার কাছ থেকেই শেখা এদের।
আমাদের নচিকেতাদা কি বললেন তোমরা তো শুনলে, যে এই বয়সে ওনাকে প্রতিবাদ করতে রাস্তায় নামতে হবে। এই বয়সে যদি উনি মহানায়কের পুরস্কারটা পেতে পারেন তাহলে প্রতিবাদ করতে পারবেন না কেন? আরেকটা কথা উনি বলছেন যে এই যে আমরা প্রতিবাদ করছি, ছাত্র আন্দোলন করছে, জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছে, সাধারণ মানুষ প্রতিবাদ করছে, সেই প্রতিবাদটা নাকি ওনার কাছ থেকে শেখা, উনি নাকি শিখিয়েছে। তো বন্ধুরা, নচিকেতা কি বলছে আরও দেখতে থাকো।
এই আধার পার হয়ে যাব গো সেই দেশে।
নচিকেতা দা, তোমার নাকি আজকের জন্মদিন, তা জন্মদিন সম্পর্কে তুমি কি বলতে চাইছো? তো বন্ধুরা, নচিকেতা বলছে এই যে নচিকেতার জন্মদিন নাকি আনন্দের নয়, তিনি নাকি মৃত্যুর দিকে এক পথ আগিয়ে দিচ্ছে, তো উনি নাকি পালনও করতে চাইছে না জন্মদিন। তো কি বলছে নচিকেতা দা সেটা তোমাদেরকে দেখাই।
জন্মদিন আনন্দের নয়, কারণ মৃত্যুর দিকে এক বছর করে এগিয়ে যাচ্ছে আর কি। জন্মদিন আনন্দের নয়, জন্মদিন আনন্দ হচ্ছে ওদের, মানে আমার যারা গানের ভক্ত বা আমার গানকে যারা পছন্দ করে, বা ধরে নাও আমাদের আগুন বাকির ছেলে, ওদের উৎসাহতেই এটা হয় আর কি। আমার জন্মদিন একটা ওরম জন্মদিন তো বলে কিছু না, একটা দিন যে দিনটা আমি ওদের সাথে থাকি আর কি। ওরা আমাকে গান শোনায়, কেউ যারা কবিতা লেখে তারা কবিতা শোনায়, যারা আরও কিছু করে
যাকগে, নচিকেতার অনেক কিছুই শুনলাম। তো পিসি, সামনে তো দুর্গাপুজো এসে গেল, তুমি একটা দুর্গাপুজোর গান শোনাও দেখি আমাদেরকে।
ওদের জন্য গানটা আমার তোলা থাকলো। টাকডুমাডুম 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 ডুম, মা এসছেন মা এসছেন, এসেছে আনন্দের ধুম। সবাই ভালো থাকুক।
সেটাই করছি। আজকে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদের ভাষাটাও তো আমার কাছ থেকেই শেখা এদের। রাস্তায় নামার ভাষাটা তো আমার কাছ থেকেই শেখা। এখন এরা আমাকে গালাগাল দিয়ে নিজেদের টিআরপি বাড়ানোর চেষ্টা করছে। এগুলো ছেলে মানুষই করছে, এদের প্রতি আমার কোনো রাগ নেই, একটু করুণা হয় আর কি।
বন্ধুরা, নচিকেতা দা কি বলছে, এই যে রাস্তায় লেবেছে যারা প্রতিবাদ করছে সেই ভাষাটা নাকি নচিকেতার কাছ থেকে শেখা। আর এই যে যারা ট্রোল করছে নচিকেতাকে নিয়ে টিআরপি বাড়ানো, নিজেদের টিআরপি বাড়ানোর জন্য, তাদেরকে নাকি মানে তাদের দেখে নাকি নচিকেতার করুণা হয়। তো বন্ধুরা, তোমরা কি বলতে চাইছো, তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে নচিকেতা দা কথাটা কি ঠিক বলছে, যে ওনাকে ট্রোল করা হচ্ছে, ওনাকে নিয়ে যে সমস্ত কথা বলা হচ্ছে সেগুলো নাকি ওনাকে ট্রোল করার জন্যই করা হচ্ছে, আর ওনার নাকি আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের জন্য নাকি ওনার করুণা হয়। তো বন্ধুরা, এই যে সঞ্জয় রায় যে কাণ্ডটা ঘটিয়েছে, যে ব্লান্ডারটা করেছে, তিনি নাকি ওনার গান শোনেননি। তো বলি নচিকেতা দা, তোমার গান যদি এতই ভালো হয়, তুমি যেখানে মহানায়কের পুরস্কার পেয়েছো সেখানে সঞ্জয় রায় তোমার গানটা শুনলো না কেন? শোনেনি বলেই এত বড় ব্লান্ডারটা করতে পারলো, তাই তো? তো বন্ধুরা, নচিকেতা দা কি বলছে তোমরা শুনে নাও।
একটা লোক বিকারগ্রস্ত একটা লোক, সে লোকটা নিশ্চয়ই আমার গান শোনেনি। যদি আমার গান শুনতো তাহলে এই লোকটা কাজটা করতো না। যে অ্যারেস্ট হয়েছে লোকটা, যাকে বলা হচ্ছে আর কি, সেই লোকটা নিশ্চয়ই আমার গান শোনেনি। যদি শুনতো তাহলে এই কাজটা করতো না সে। তার মানে আমার গান অনেকেই শোনে না, জাস্ট কান দিয়ে বেরিয়ে যায় আর কি।
তাদের।
নচিকেতা দা, তুমি ঠিক বলেছ, তোমার গান আসলে কেউ শোনেই না, কান থেকে জাস্ট বের করে দেয়। এবারে আমাদের কাঞ্চন দা, তিনি তো লজ্জিত হয়ে গেছে, লজ্জায় তিনি ভেঙে পড়েছে, তিনি সোশ্যাল মিডিয়ার সামনে এসে ক্ষমা চাইছে। যাই হোক, তো যে কোনো মানে কাঞ্চনদা আর কি নিজের ভুল বুঝতে পেরেছে। তো কাঞ্চনদা কি বলছে সেটা আগে তোমরা।
আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। এবং আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিওটি করছি না। আমি বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি।
কাকু, মমতা ব্যানার্জি যে বিল পাশ করেছে, এত যে উকিল দাঁড় করিয়েছে, তার এতগুলো টাকা কোথা থেকে তিনি পাচ্ছে? তিনি কি কালীঘাটে টাকা ছাপায় না কি? তো আফজাল কাকু, তুমি একটু বলে দাও তো।
আমি বিল পাস করেছি দেখো সাজা দেওয়ার জন্য, আবার ওখানে চলে যাচ্ছে 21টা উকিল দাঁড়াতে। কার বাপের টাকায় পাচ্ছে? কার বাপের টাকা মমতা যায়?
কি বলে তো মহা মুশকিল।
ওই উকিলদেরকে 7 লক্ষ টাকা দিয়ে ফি দিয়ে কপিল সিব্বালকে রাখো, কার বাপের টাকা? আপনার নটঙ্কির মাস্টার মিথ্যাশ্রী, মিথ্যাশ্রী লগ্নে জন্ম হয়েছে, তাই উনি মিথ্যাশ্রী হিসাবে মানুষকে খুব সুন্দরভাবে নটঙ্কি করে, উনি যদি নাট্যকার হতো বা অভিনেতা হতো, অভিনেত্রী হতো, তাহলে আমার মনে হয় উনি অস্কার পুরস্কার পেতেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
যদি বাপের বেটি হবে, যদি তুমি সত্যি করে এক বাপের পয়সা মেয়ে হবে, যদি বাংলার মুখ্যমন্ত্রী হবে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
যদি তুমি মেয়ে বুবু না হবে, যদি যেমন মেয়ে ছেলে না হবে,
দেখো বোঝো অবস্থা। ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়।
বলছি আফজাল কাকু, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে ধর্ষককারী যারা ধর্ষণ করে তাদের একমাত্র হচ্ছে আইন হচ্ছে তাদের ফাঁসি দেওয়া, ফাঁসি, ফাঁসি। তো মমতা ব্যানার্জি ফাঁসি চাইছে, তুমি কি বলছো আফজাল কাকু একটু বলো।
আরে ফাঁসি দিতে হলে আগে মমতা ব্যানার্জি নিজের গলায় নিজে ফাঁসি দিক,
দেখো বোঝো অবস্থা।
আগে নিজের গলায় ফাঁসি দিক, দিয়ে প্রমাণ করুক। আমি প্রমাণ করতে চাই আমি মমতা ব্যানার্জি, আমি জাস্টিস দিতে পারিনি, তাই আমি নিজের গলায় ফাঁসি দেব। এ মহিলাটা তো জব তক শরীর মে মানে দেহ আছে, জান আছে, ততদিন তো পরিত্যাগ করবে না। সেই একটা সিপিএমের কথাই ছিল, মানে দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না। মমতা ব্যানার্জি দেহত্যাগ না করা পর্যন্ত পদত্যাগ করবে না।